ও সোনা রেশমি জোছনায় ওই পালকিতে বউ চলে যায়, হায় রে শরমে মন ভরে যায়। ওই পালকিতে বউ চলে যায়, হায় রে শরমে মন ভরে যায়। তাতা ধিন ধিনাক ধিনাক জলে ওই জোনাক জোনাক, তাতা ধিন ধিনাক ধিনাক জলে ওই জোনাক জোনাক, পালকিতে বউ চলে যায়, হায় রে শরমে মন ভরে যায়। Welcome to Talk Jhal Misti with Ipshita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে ও সোনা, ও সোনাকে কিছু কথা বলতে চাই। তো এই শরমে মন ভরে যায়, সেই শরম হায়া সমস্ত কিছু ছেড়ে একদম কোমর বেঁধে কন্ট্রোভার্সিতে নেমে পড়েছে কারা? অবশ্যই সোনা, সোনার বৌদি, তার মা, সবাই, একদম সবাই মিলে গুছিয়ে সুন্দর কন্ট্রোভার্সি করছে। তো বেশিরভাগ মানুষ কিন্তু একটাই কথা বলছে যে এগুলো যা হচ্ছে সম্পূর্ণ নাটক হচ্ছে। এরকম নাটক এরা আগেও করেছিল আর এখনো মনে হচ্ছে যে এরা নাটকই করছে ভিউজের জন্য। তো সত্যি কথা বলতে নাটক করুক কি না করুক, বেশ কিছু কথা আছে যে কথাগুলো সত্যিই হজম করতে প্রবলেম হচ্ছে, মানে হাজমোলা কারি কারি হাজমোলা দিলেও এই কথাগুলো হজম হবে না। তো প্রথম হচ্ছে গিয়ে সোনার কথাগুলো। তো আগের দিনের সোনার একটা ভিডিও দেখলাম, আজকেরও সোনার ভিডিও দেখেছি। তো আগের দিনই যে কথাগুলো ও বলছিল, যেটা হচ্ছে যে আমি নিজে অশান্তিতে রয়েছি, তাই কাউকে শান্তিতে আমি থাকতে দেবো না, দরকার পড়লে ঘর বাড়ি আমি আগুন লাগিয়ে পুড়িয়ে দেবো। মানে ওপরতলায় দাদা বৌদি তাদের সন্তানকে নিয়ে থাকে, ও দরকার পড়লে সেখানে আগুন লাগিয়ে তাদেরকে সম্পূর্ণভাবে পুড়িয়ে দেবে, এই রকম ধরনের ধমকিও সে তার ভিডিওর মধ্যে দিয়েছে। তো অন ক্যামেরা সোশ্যাল মিডিয়ায় এরকম এত বড় একটা ধমকি কোনো মানুষ কিভাবে দিতে পারে? যদি তার 100% এটাই বিলিভ থাকে যে আমি যতই ধমকি দিই না কেন, এগুলো তো হচ্ছে নাটক, আমার দাদা বৌদি আমার বিরুদ্ধে কখনোই থানায় গিয়ে এই বিষয়টা নিয়ে কমপ্লেন করবে না। যদি এগুলো আগের থেকে পূর্ব পরিকল্পিত থাকে তবেই কিন্তু মানুষ সাহস পায় এই ধরনের ফাউল কথা বলার জন্য। তো এই কথাগুলো শুনে অবশ্যই দর্শকদের মনে হতেই পারে যে এরা যা করছে নাটক করছে। তো আমি আমার আগের ভিডিওতেই বলেছিলাম যে সোনার যে বৌদি, তার হাজবেন্ড মানে উজ্জ্বল, সে কেন মুখ বন্ধ করে রয়েছে? কারণ তার কথাও কিন্তু তার ওয়াইফ তুলে নিয়ে এসছে। সেও বলে, তার সম্পর্কেও তার বউ মানে কণিকা বলেছে যে এই যে আমি ওদের বাড়িতে এসছি, তাহলে আমাকে কি রাখাই হয়েছিল শুধুমাত্র ওর এই মানে উজ্জ্বলের দেখাশোনা করবার জন্য আর আমাকে ইউজ করার জন্য? এত বড় কথাও কিন্তু সে বলেছে, কিন্তু তারও কোনো সদুত্তর তার হাজবেন্ডের তরফ থেকে আমরা পাইনি। আমি কিন্তু আগের ভিডিওতেই বলেছি যে সে মুখ খুলছে না কেন, সে মুখ খুলছে না কেন? এরকম তো নয় যে সে তার বউয়ের জন্য কখনো স্ট্যান্ড নেয়নি, অবশ্যই নিয়েছে। তার বউয়ের অপমান হয়েছে যখন, সে উল্টে বউয়ের হয়ে অন্য একজন মহিলাকে বলদা মহিলা, জঙ্গলি হাতি থেকে শুরু করে নোংরা থেকে নোংরাতর কথা সে বলেছে। আর এই যুক্তিতেই বলেছে যে আমি আমার বউয়ের পাশে এসে দাঁড়ালাম, আমার বউকে কেউ কিছু বলছে আমি চুপ করে থাকবো? তাহলে এত বড় বড় কথা, তার সন্তানকে তার বউকে পুড়িয়ে মারার কথা বলছে, এটা বলছে যে 10 মিনিট দেখে তোমরা বুঝতে পারো না যে ও কতটা কাজ করে, ও কোনোই কাজ করে না, সারাক্ষণ শুয়ে থাকে, আমার মাকে দিয়ে রান্না করায়, মাকে দিয়ে খাটায়, আর বসে বসে হুকুম চালায়, এই হুকুমদারি আর চলতে দেব না। এত কথা যখন বলছে, তখন যখন কণিকার হাজবেন্ড চুপ করে মুখে কুলু পেটে রয়েছে, তাহলেও কিন্তু সেটা একটা মানে এই যেটা, এটা যে একটা নাটক, তার কিন্তু একটা ইঙ্গিত বহন করে। তো চলুন, আসল নাটক না সত্যি সেটা তো সময় বলবে, সময়ের ওপর আবার ছেড়ে দিয়ে এখন কনসেন্ট্রেট করি যে ভিডিওর মধ্যে কে কি কথা বলেছে। তো ভীষণই বোকা বোকা কথাবার্তা যেরকম কিনা বলে সোনা, তার চেয়েও আরো লেভেল আপ করে বোকা বোকা কথা বলেছে। তো প্রথমত হচ্ছে তার যে বিয়ে হয়েছে সেটা একটা অ্যাবিউজিভ ম্যারেজ, সেটা বুঝতে পারলাম। তার মেয়েকে পাশে বসিয়েই সে বলছে যে আমি বিয়েটাতে সুখ পাইনি, আমার যদি মনে হয় আমি আবার বিয়ে করব, আমি আবার অন্য কাউকে খুঁজবো। মেয়েকে বসে নিয়ে বলছে, আর মেয়েও কিন্তু বলছে যে তোমরা কি জানো যে আমার মাকে কতটা অত্যাচার করা হয়েছে তার শ্বশুর বাড়িতে, তোমরা তো জানো না, না জেনে কেন কমেন্ট করো। তার মানে মেয়েও কিন্তু মায়ের পক্ষ নিচ্ছে। তাহলে ওখানে যখন ওর সাথে অন্যায় হয়েছে, তাকে অত্যাচার করা হয়েছে, মানসিক হোক শারীরিক হোক সব দিক দিয়ে, তাহলে কেন তার কোনো পুলিশ কমপ্লেন করা হলো না? কেন এটার কোনো পুলিশ কমপ্লেন করা হলো না? এটা তো রীতিমতো মুখে মুখে 498A কেসের মতো কথা বলছে বা ধমকি দিচ্ছে, কিন্তু কোনো স্টেপ নিচ্ছে না। তো এটাও তো একটা কারণ যে আমি কারোর নামে অন্যায় একটা করেছে, আমার অভিযোগ করছি, কিন্তু পুলিশে গিয়ে কমপ্লেন করছি না। তো যাই হোক, তো সোনার বক্তব্য তার যে অ্যাবিউজিভ ম্যারেজ, তার বিয়েটা হয়েছে, তার সব দায় কাকে নিতে হবে না, তার ভাইয়ের বউকে নিতে হবে। কেন? তার বউ কি, ভাইয়ের বউ কি ওর বিয়ের সময় ছিল, উপস্থিত ছিল? ছিল না তো। তো এই যে সোনা যে কিনা শ্বশুর বাড়ি ছেড়ে বাপের বাড়িতে এসছে, বলছে যে আমার বাপের বাড়ির লোকরা আমাকে বিয়ে দিয়েছে, তাই এখন আমার ভালো মন্দের দায়িত্ব এদেরকেই নিতে হবে, তাই জন্য আমি চলে এসেছি। তো সে যখন এসছে তাহলে উচিত ছিল সবার আগে তার মা, তার দিদি, তার দাদা, বড় দাদা আর ছোট ভাই যারা কিনা ওর বিয়ের সময় উপস্থিত ছিল, তাদের সাথে আগে সলা পরামর্শ করে তারপর শ্বশুরবাড়ি ছাড়া। তার আগে কেন সে শ্বশুরবাড়ি ছাড়লো? তো এখন যে বাপের বাড়ির এই যে সম্পত্তি নেওয়ার জন্য এত লাফাচ্ছে, সবার আগে তার তো উচিত তার শ্বশুর বাড়িতে গিয়ে শ্বশুর বাড়ির সম্পত্তির ভাগ নেওয়া তার মেয়ের জন্য, তাকে ডিভোর্স দিয়ে তার কাছ থেকে খোরপোশ, তার মেয়ের জন্য সমস্ত কিছু ওটা আগে আদায় করা। বাপের বাড়িতে থাকার কথা বলছে, বাপের বাড়ি থাকা থাকার জন্য জায়গাটা সে পেয়েছে, তো সেটার জন্য আবার বলছে, আমি যখন আসলাম, আমি যখন বললাম যে আমি শ্বশুরবাড়ি ছেড়ে দেবো, আমি এখানে এসে থাকবো, আমি কিন্তু 2 মাস 3 মাস থাকবো, তখন নাকি কনিকা বলেছিল হ্যাঁ থাকবে, যা এখানে হবে নুন ভাত ডাল ভাত তাই তুমি খাবে। তো বলছিল তাহলে তখন এই কথাটা বলেছিল কেন? তো সেটা কি কারোর অন্যায়? আমাদের বাড়িতে এরকম অনেক সময় আমরা যখন আত্মীয় আসে, আত্মীয়রা বলে আমি তো আছি, থাকছি, এখানেই কিন্তু থাকবো। আমরা সবাই কখনোই বলি না যে না তুমি এই সময় থেকে এই সময় থাকবে থেকে চলে যাবে। আমরা সবাই বলি যে হ্যাঁ নিশ্চয়ই থাকবে না কেন, নিশ্চয়ই থাকবে। কারণ আমরা সবাই জানি যে প্রত্যেকেরই একটা সংসার আছে, আর দিনের শেষে মাস হোক বা 1 মাস হোক বা 2 মাস হোক, সেটা শেষে তাকে সেই সংসারে ফিরে যেতে হবে। সেই জন্য আমি কেন বলবো যে তুমি ফিরে যেও, সে নিজেই নিজের দায়িত্বে ফিরে যাবে। সেই জন্য আমরা এটাই বলি যে হ্যাঁ নিশ্চয়ই থাকবে, আমি যা খাবো তুমিও তাই খাবে, আমার কোনো আপত্তি নেই। তো সেটা তো সে জানতো যে 2-3 মাস সাপোর্ট করতে হবে, তার জন্য তার পুরোপুরি ঘাড়ে এসে বসে যাবে সেটা তো সে বুঝতে পারেনি। যদি বুঝতো তাহলে হয়তো সেটা নিয়ে অন্যরকম ভাবে বলতো। এবার জানি না এটা নাটক হচ্ছে না সত্যি, কিন্তু যা কথা উঠে আসছে সেই অনুযায়ী আমি নিরপেক্ষভাবে যেটা বলার সেটাই বলবো। তো সেক্ষেত্রে এখানে সোনার অ্যাবিউজিভ ম্যারেজের দায় কখনোই কণিকার ওপর চাপিয়ে দেওয়া যায় না, কারণ সে তখন ছিল না। এবার তার সংসারে অশান্তি, তার বিয়েটা অ্যাবিউজিভ, তার সংসার সে করতে পারবে না, তার জন্য ভাইকেও সংসার করতে দেবে না, এই কথাটা কোনো রকম যুক্তিপূর্ণ নয়। তো যাই হোক, এখন তার যখন বিয়ে হয়েছিল তার দিদি ছিল, তার দাদা ছিল, তাহলে সব দায়ভার কেন ছোট ভাইয়ের বউ নেবে? তাহলে ও সেখানে তার বড় ভাইয়ের কাছে যাক, বড় ভাইয়ের কাছে গিয়ে 15 দিন থাকুক, এখানে 15 দিন থাকুক, তাই না? তো সবচেয়ে ভালো কথা, যদি সত্যি এরকমই হতো যে আর সংসারে ফিরবো না, ডিভোর্স দিয়ে দেবো, তাহলে তার বৌদিকে এটাই বলা উচিত ছিল যে বৌদি রান্না বান্না আমি করবো না, আমি তোমাকে হাতে হাতে গুছিয়ে দেবো, ঘর দোর সব পরিষ্কার দায়িত্ব আমার, তুমি ভিডিও করো, ভিডিওর দিকে তুমি মন দাও, তোমার ব্যবসার দিকে তুমি মন দাও, ঘর সংসার আমি সামলে নিচ্ছি, সব গুছিয়ে দেবো, খুন্তিটা তুমি একটুখানি নেড়ে দিও বা মা আর তুমি মিলে দুজনে করে দিও, আমার আর রান্না বান্না করতে ইচ্ছা করছে না, কারণ এত বছর বিয়ে সংসারে আমি রান্না বান্না করেছি, আমি কটা দিন একটু রান্নার থেকে ছুটি চাই, সেটা বলা একটা আলাদা কথা। কিন্তু এ বলছে যে না আমি রান্না বান্না করতে পারবোই না। কেন করতে পারবে না? এদিকে যখন নিজের বিয়ের ক্ষেত্রে শ্বশুরবাড়িতে বলছে তুমি বিয়ে করে নিয়ে গেছো রান্না করার জন্য নাকি, আমি কি তোমাদের কাজের লোক, আমি কি তোমাদের রান্নার লোক যে সারাক্ষণ শুধু রান্না করে যাব? আর সেই আবার তার ভাইকে বলছে সংসার যখন করছে, যখন বাড়ির বউ হয়েছে কেন রান্না করবে না? তো কি ধরনের বোকা বোকা কথাবার্তা বলুন। নিজে নিজের সংসারে নিজের শ্বশুর বাড়িতে সে রান্না করবে না, সে রান্না করলে সে হয়ে যাবে কাজের লোক, আর এখানে এই ভাইয়ের বউকে ইনকামও করতে হবে, আবার রান্নাও করে চারবেলা ওর মুখের সামনে দিতে হবে। কি বোকা বোকা আবদার না? তো এই যে কথাটা বারবার বলছে যে আমি রান্না করতে পারবো না, আমি রান্না করতে পারবো না, কেন সে রান্না করতে পারবে না? তাহলে তার ভাইয়ের বউরাও কি ওদের বাড়িতে রান্নার কাজের লোক? নিশ্চয়ই না। সংসার যখন সবার, তখন সবাইকে মিলে গুছিয়ে কাজ করতে হবে। আর তুমি যখন ভাইয়ের সংসারে এসে উঠে বসেছো, তোমাকে ওখানে বসিয়ে বসিয়ে খাওয়ানোর মতো কোনো মানুষ নেই। যদি তাই হতো তাহলে নিজের মায়ের পেটের বোনের বাড়িতে কেন গেল না? নিজের মায়ের পেটের বোনের বাড়িতে গিয়ে সেখানে বসে বসে খাক, সেখানে বসে বসে খাক, খাওয়াবে সে? এক বেলাও মনে হয় খাওয়াইনি। নিজের দাদা তার বাড়িতে যাক, সেখানে যাক, সেখানে গিয়ে দাদা বৌদি তাদের হাতে হাতে কাজ করে দিক, আর সেগুলোকেই ভিডিও করে না হয় নিজের ইউটিউবের ইনকামটাও বহাল রাখুক, আবার সেখান থেকে দুবেলা দুটো খাবারও জুটিয়ে রাখুক। একজন কমেন্ট করেছে যে এই যে যখন কণিকা ওর মেয়েকে নিয়ে আসতে চেয়েছিল তখন দিয়ে দিয়েছিল, কারণ এই কারণেই যে মেয়েটাকে একবার ওখানে ঘাঁটি গেড়িয়ে বসিয়ে দিই, তারপর আমিও যাব, গিয়ে তারপর সেখান থেকে আমি কি চাইবো না সম্পত্তির ভাগ চাইবো। তো আমি আগের ভিডিওটাতেই বলেছি যে এই বাড়ির পেছনে ইনভেস্ট করাটা কণিকারই দোষ ছিল, লিখিত পড়িত না করে ইনভেস্ট করাটা কণিকারই দোষ ছিল। এখানে অন্য কাউকে দোষ দিয়ে লাভ নেই। আর কারোর মুখের কথায় কিছু বিশ্বাস করে আজকের ডেটে কিছু চলে না, কিচ্ছু চলে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে ও লিখে নেয়নি, সেটা ওরই দোষ ছিল। তো এখন বিষয়টা এই যে সোনা বলছে যে হ্যাঁ বাড়িটা আমার ভাগ আছে, বাবার বাড়ি বলে কথা, জায়গাটা বাবার। তো বাবার যখন বাড়িটা হচ্ছিল তখন তুমি কত কত কিছু ইনভেস্ট করেছো এখানে, কতটা তুমি কন্ট্রিবিউট করেছো। তোমারই তো বাবার বাড়ি, বাবার বাড়িতে কাজ হচ্ছে, ভাইয়ের বউ করেছে, তোমার তখন মনে হয়েছিল যে আমিও এখানে কটা টাকা দিই, যে আমারই তো বাবার বাড়ি হচ্ছে? করেছো কোনো ইনভেস্টমেন্ট, করেছো কোনো কন্ট্রিবিউশন, করেছো কি? করনি। তোমার দিদি সে করেছে কোনো কন্ট্রিবিউশন? করেনি। তার তো তখন বাড়ি হচ্ছিল, তার বাবা তার বাড়িটা খেটে খেটে গিয়ে করেছিল, কিন্তু যখন এখানে বাড়িটা হচ্ছিল তখন কি তোমার দিদির মনে হয়েছিল যে আমি একটুখানি এখানে জোগাড় খেটে দিই? সে তার নিজের বাড়িতে কিন্তু একটা জোগাড়ের পয়সা বাঁচানোর জন্য জোগাড় খেটে দিয়েছে। যখন এখানে ভাইয়ের বাড়িটা হচ্ছিল তখন কি সে জোগাড় খেটে দিয়েছিল? না, দেয়নি। কারণ তখন সবাই এটাই জানতো যে এটা ভাইয়ের বাড়ি তৈরি হচ্ছে, ভাইয়ের বউ আর ভাই মিলে ওরা বাড়িটা তৈরি করছে। তাহলে যখন ওরা তৈরি করছিল তখনই বলা উচিত ছিল যে এটা কিন্তু সম্পূর্ণ তোমাদের বাড়ি হচ্ছে না, বাড়িটা কিন্তু জায়গাটা আমার বাবার, আমরা দরকার পড়লে এখানে এসে ভাগ নেব। তাহলে তখন বলা উচিত ছিল, কিন্তু তখন বলনি। তখন ভাইয়ের বাড়ি তৈরি হচ্ছিল, আমাদের ভাইয়ের বাড়ি তৈরি হচ্ছে, সব ব্লগের মধ্যেও হয়তো আমরা খুঁজলে পেয়ে যাব যে ভাইয়ের বাড়ি তৈরি হচ্ছে। তখন একবারও এই কথাটা আসেনি যে এটা বাবার বাড়ি তৈরি হচ্ছে। তো তোমার বাবা খেটে দিয়েছে ওখানে, কিন্তু তোমরা কেউ খেটে দিয়েছো কি? কেউ খেটে দিয়েছো? কেউ খেটে দেয়নি। একমাত্র মনে হয় তোমার বড় দাদা, সে হয়তো টুকটাক কিছু হেল্প টেল্প ওই জিনিসপত্র এনে টেনে দেওয়া সেগুলো করেছে।
ভাইয়ের হয়ে, ভাই যেগুলো গিয়ে যে কাজগুলো অ্যাকচুয়ালি ভাইয়ের করার কথা, ওই ইট আনার জন্য, বালি আনার জন্য যেসব দোকানে যেতে হয়, বিল্ডিং মেটেরিয়ালসের যে দোকানগুলো যেতে হয়, সেখানে কথাগুলো কে বলেছে না তোমার বড় দাদা বলে এসছে। কার জন্য বলেছে? বড় তোমার ভাইয়ের হয়ে বলেছে। টাকাটা তার বউ দিয়েছে, কিন্তু তার ভাইয়ের হয়ে কথা সে বলে দিয়েছে। সে হয়তো দেখেছে যে মেটেরিয়ালসটা ভালো কিনা, সিমেন্টটা ভালো কিনা, ইটটা ভালো কিনা, বালিটা ভালো কিনা, সে হয়তো দেখেছে। তার হয়তো একটুখানিও কন্ট্রিবিউশন থাকলেও থাকতে পারে, বাট তোমাদের কিসের কন্ট্রিবিউশন? তো সেখানে তোমায় যখন থাকতে তো দিয়েছে, তুমি তো রয়েছো, সেখানে এটা কি করে বলতে পারো যে রান্নাও তাকে করেই খাওয়াতে হবে? তো এই যে বোকা বোকা যখন কথাগুলো বলছো, তখন মনে হচ্ছে যে সত্যিই যেন এটা নাটক হচ্ছে, এটা মনে হচ্ছে নাটক হচ্ছে। নাহলে কোনো মানে সুস্থ মস্তিষ্কের মানুষ এইভাবে বলতে পারে না যে না, আমি এখানেই থাকবো আর এখানে তোমাকে আমাদেরকে খাওয়াতে হবে। তো যাই হোক, কনিকা তার ভিডিওর লাস্ট যে ভিডিওটা দিয়েছে, তার আগের ভিডিওটাতে একটা কথা বলছিল যে একদিন নাকি বাড়িতে তুমুল অশান্তি হচ্ছিল, সেখানে সোনার গলা ভেঙে গেছিল আর কণিকার নাকি চোখের কোণের এখানে দাগ হয়েছিল, কি একটা রক্ত জমে গেছিল। তো কিছু একটা বলতে গিয়েও সে বলেনি। তো আমি জানতে চাই ওটার বিষয়টা কি, মানে সোনা কি কোনোভাবে তার বৌদির গায়ে হাত দিয়েছিল, মানে কণিকার গায়ে হাত দিয়েছিল? আর চিৎকার চেঁচামেচি করে সোনার যে গলা ভেঙে গেছিল সেটা তো বুঝালো, কিন্তু ওই চোখের কোনায় রক্ত জমে গেছিল সেই বিষয়টা কিন্তু ক্লিয়ার হলো না। ওটা ক্লিয়ারলি শুনতে চাই যে এই ননদ কি তার বৌদির গায়ে হাতও দিয়েছে? তো একটা কথা বলছিল যে আমি তো আমার, কণিকা আগের ভিডিওতে বলছিল যে আমি আমার শাশুড়িকে অওকাত নেই যে আমার ভিডিওতে আনতে পারি, কিন্তু যেদিন তার আগের যে ব্লগটা ছিল সেখানে দেখলাম যে কণিকার যে আমেরিকার মাসি তিনি এসছিলেন, সেখানে তো উনি মানে লাফিয়ে লাফিয়ে গিয়ে ওই মাসির সাথে জড়িয়েও ধরছিলেন, তার সাথে কথাও বলছিলেন, সোনাও সেখানে ছিল, যতক্ষণ নিচে ছিলেন উনি ততক্ষণ সোনাও দাঁত বার করে করে কথা বলছিল, ওর ভাসুরের ছোট মেয়েও ছিল, তো উনি তো তখন আনন্দে হেসে খেলে আসছিলেন। তো মানে যে কথাটা আজকে কণিকার ভিডিওর মধ্যে শুনতে পেলাম যে যতক্ষণ ক্যামেরা চলে শাশুড়ির রূপ তখন একরকম থাকে, আর যেই ক্যামেরা বন্ধ হয় অমনি শাশুড়ির রূপ আলাদা হয়ে যায়। তো শাশুড়ি এখানে একবারও কেন বলছে না মুখ ফুটে তার মেয়েকে যে তুই কেন এখানে এত জুলুমবাজি করছিস, এই বাড়িটা আমার ছোট ছেলে আর তার বউয়ের, আমি তো বলে দিয়েছি, আমি তো কথা দিয়েছি যে বাড়িটা তৈরি করো, বাড়িটা সম্পূর্ণ তোমাদের থাকবে, কেউ সেখানে ভাগ নিতে আসবে না। তার শাশুড়ি একবারও কেন এই কথাটা মুখ ফুটে বলছে না যে তোরা এরকম জুলুমবাজি করিস না, ঘরের মধ্যে পরিবেশ নষ্ট করিস না? উল্টে দেখলাম মেয়ে রান্না করবে না, উনি চলে গেছেন রান্না করতে উপরে। আর ওদের নিচের ঘরে যেটা সবার প্রথমে যে সিঁড়ির তলায় যে রান্নাঘরটা ছিল, সেই রান্নাঘরটা কি হলো? সেই রান্নাঘরটা কি ভেঙে দেওয়া হয়েছে? আমি অনেকদিন ওদের ব্লগ দেখি না, তাই জন্য আমার কোনো আইডিয়া নেই। হঠাৎ তবে এই কথাটা সত্যি, যদি ওই জমিটা শ্বশুরের নামে এখনো থেকে থাকে তাহলে কিন্তু তার ভাগ মা সহ প্রত্যেকটা ভাই বোন পাবে, পেতে পারে। কিন্তু বক্তব্য এটাই যে বড় দাদা তার নিজের বাড়ি করে সে চলে গেছে। এই জিনিসটাই কিন্তু কণিকা করতে পারতো। হ্যাঁ, হয়তো কটা দিন দেরি হতো, ওদের সে সময় ওই জল ঢুকে যাচ্ছিল, হ্যানা ত্যানা এই জিনিসগুলো হচ্ছিল, তাই জন্য ওরা ঝটপট ঝটপট করে ওপরে ঘর করে নিল। কিন্তু আর একটু এই এক বছরের জল ঢোকাটা যদি সহ্য করে নিত, আর সেটাকে ছেড়ে যদি সত্যি কথা বলতে অন্য জায়গায় জমি কিনে বাড়ি করতো, অন্তত শান্তির নিঃশ্বাসটা নিতে পারতো। তো আমার বক্তব্য একটাই, যদি এখন এই যে ওরা সবাই মিলে বলে যে সম্পত্তির ভাগ দিতে হবে, তাহলে কণিকা তার মেয়ের ভাগে কইটুকুই বা পড়বে। আর যদি সত্যি তার হাজবেন্ড চুপচাপ এরকমভাবে থাকে, তাহলে বোঝা যাচ্ছে যে সে তার বউয়ের কোনো রকমভাবে মানে সম্মানের জন্য লড়ছে না। তাহলে আমি তো বলবো এটাই, আমার মনে হবে কণিকার এটাই করা উচিত যে তার মেয়েকে নিয়ে সে মানে চুপচাপ নিঃশব্দে যেটুকু আছে যা আছে সেটুকু সম্বল করে কাছাকাছি কোথাও একটা ছোটোখাটো এক কামরার ঘর দেখে সে চলে যাক। যেরকম বাড়িটা করে নিয়েছে ছেলের জন্য, তো মায়ের হাতে আর এই ছোট বোনের হাতে তার হাজবেন্ডকে হ্যান্ড ওভার করে দিয়ে সে তার মেয়েকে নিয়ে চলে গিয়ে আলাদা করে থেকে নিজের নতুন করে নিজের জীবন শুরু করুক। যদি এই রকম অসভ্যতামি এরা করে, সত্যি করে, হ্যাঁ একটু কষ্ট হবে, একটু হয়তো কষ্ট হবে, প্রথমে একটু ডাল ভাত নুন ভাত খেয়ে থাকতে হবে। মেয়েটাকে জাস্ট মেয়েটার পড়াশোনার দিক দিয়ে সেটুকু যা আছে সেটুকুতে ইনভেস্ট করে বাদবাকি যেরকম ও বিজনেস করছে আর যা যেটুকু করছে, কাছাকাছির মধ্যে এক কামরা ঘর ঠিক পেয়ে যাবে, যেখানে থেকে মেয়ের স্কুলটা কাছাকাছি হবে, সেই রকম জায়গায় ও নিজে গিয়ে মেয়েকে নিয়ে থাকুক, কটা দিন দাঁতের দাঁত চেপে কষ্ট করুক, আর এরা বুঝুক যে কণিকা না থাকলে ঠিক কি প্রবলেমটা ওরা ফেস করে। দেখি সেখানে তারা এই যে যেই ভাই, যে বোন কিনা ভাই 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 করছে, ভাইয়ের বাড়ির অধিকার নিতে এসছে, সেই বোন আর তার মা, দেখি কিভাবে ওই যে ছেলেটি কিনা নিজের ইচ্ছায় খাট থেকে নামতে পর্যন্ত পারে না, সেই ছেলেটি টেক কেয়ার কিভাবে করে অবশ্যই দেখতে চাই। তো যাই হোক, এই পুরো বিষয়টার মধ্যে আমি অবশ্যই কণিকাকেই সাপোর্ট করছি, কারণ ও ওর শাশুড়ির ভুল একটা করেছিল, অবশ্যই ভুল করেছিল, লিখিত পড়িত ছাড়া কোনো কথার কোনো দাম নেই। তো যদি এটা সত্যিই হয়ে থাকে, এই ঘটনাটা যদি সব মানে পুঙ্খানুপুঙ্খ সব সত্যি হয়ে থাকে, তাহলে অবশ্যই আমার সাপোর্ট কণিকার সাথে রয়েছে। আর কণিকাকে এটাই বলবো যে জব্দ করো, যদি সত্যি তোমার সংসারে এরা এসে অশান্তি করে তোমার মানসিক আর তোমার শারীরিক ক্ষতি করার চেষ্টা করে, তাহলে জব্দ করো, একটা গিয়ে ডায়েরি করে রাখবে এদের নামে যে যেই রকম ধরনের ধমকি তোমাদের দিয়েছে। আর সে তারপর তোমার শাশুড়ি যার মুখের কথায় তুমি এই এতগুলো টাকা ইনভেস্ট করেছো, তার হাতে তার ছেলের হ্যান্ড ওভার দিয়ে তুমি ওখান থেকে বেরিয়ে প্রথম কদিন তোমার বাপের বাড়িতে থাকো, তারপর নিজের সেট আপ করে তুমি আরামসে সেখানে থাকো। থেকে যেরকম ভিডিও করছো, যেরকম তোমার বিজনেস চলছে চালাও। ওখানে মেয়ে স্কুলের কাছাকাছি কোনো জায়গায় তুমি নিয়ে নাও। মাঝখানে এখন স্কুলের ছুটি পড়ে যাবে, মাসটা এই গরমের ছুটিটা একটা মাস পুরো পাবে। মাথা ঠান্ডা করে এইরকমভাবে দিনের পর দিন নোংরামির মধ্যে থেকে তোমার মেয়েটাও দেখবে যে এই ধরনের পরিবেশ নষ্ট হচ্ছে তোমাদের বাড়িতে, বুঝতেই পারছি। যেরকম যদি চিৎকার চেঁচামেচি অশান্তি করে, যে মনে করছে যে আমার অশান্তি আমি ভুগছি বলে আমি অন্যকেও অশান্তি দেবো, এইরকম পরিবেশে মানুষ থাকতে পারে না। মানুষ সুস্থ পরিবেশ নিয়ে বাঁচতেও পারে না, মানে খুলে নিঃশ্বাসও নিতে পারে না। তো সেক্ষেত্রে তোমার মনে হয় তোমার বেরিয়ে নতুন করে তুমি আবার নিজের মেয়েকে সাথে করে দেখিয়ে দাও যে একটা মা যদি সিঙ্গেল মাদার হিসাবে থাকতে চায়, পারে, সে খাটবে। খাটতে আমি জানি তুমি পারো, তুমি খাটনির ভয় পাও না। তো সেক্ষেত্রে এদেরকে তুমি বোঝাও, জব্দ করো, আর তুমি বোঝো, এটাই বোঝাও যে তোমার যে এহেমিয়াতটা আছে বা তোমার যে যখন ওরা অভাবটা ফিল করবে, তারপর যখন তোমাকে ডাকবে, তখন কিন্তু অবশ্যই লিখিত পরিতভাবে নিয়ে রাখবে এটাই যে নিচে যতদিন না এই আমার ননদের ব্যবস্থা হচ্ছে সে থাকতে পারে, কিন্তু তারপর তাকে তার ব্যবস্থা করে এখান থেকে চলে যেতে হবে। এখানে সে তার কোনো অধিকার ফলাতে পারবে না। আর তার খাওয়া দাওয়ার বিষয় কোনো রকম কোনো বিষয় আমি কোনো কিছুতে নেই, কোনো কিছুতে নেই। তো যদি এখন বলে যে তোমার এই ব্লগের মধ্যে তাদের কন্ট্রিবিউশন আছে, তাহলে সারা দর্শকরা সবাই জানে যে তোমার ব্লগে যেমন ওরা ওদের কন্ট্রিবিউশন রয়েছে, তেমনি ওদের যে দুজনের ব্লগ রয়েছে সেটাও তুমি ছাড়া আজকে ওরা যেরকমভাবে দাঁড়িয়েছে দাঁড়াতে পারতো না। তুমি যেরকম ওদের ফেসিলিটি নিয়েছো, তেমনি ওদেরকেও ফেসিলিটি করে দিয়েছো। বিষয়টা গিভ অ্যান্ড টেক হয়েছে। আজকে যখন মা কথা দিয়েছিল তখন এই দুই বোন আর তোমার ভাসুর সবাই কিন্তু জানতো, আর সবাই জানতো যে তোমাদের মানে ভাইয়েরই ঘর হচ্ছে ওখানে, সেই জন্যই তারা চুপচাপ ভাইয়ের ঘর বলেই চালিয়েছিল। এখন যদি সেটাকে চোখ পাল্টে বলে যে না এটা আমার বাবার ঘর, তাহলে হবে না। তো সবার আগে বলবো, এই সোনাকে বলবো, সোনার মেয়েও বড় হয়েছে, এখানে ঝগড়া করে মামির সাথে ঝগড়া অশান্তি না করে যাও বাবার সাথে ঝগড়া অশান্তি করে তোমাদের যেটা অধিকার সেটা প্রাপ্য অধিকার সেইটা ছিনিয়ে আনো। সেখান থেকে তোমার ভাগের জমি জমা যা হোক, সে জমি না দিক, তার মূল্যের টাকা বা যা কিছু হোক, তোমার যেটা ফিউচারে কাজে লাগবে সেটা ঝগড়া অশান্তি করে তোমরা সেটাকে হাসিল করো। আর বাবার কাছ থেকে মাকে ডিভোর্স দেওয়া। তারপর তোমার মায়ের তো বলছেই যে আরও যদি অন্য তার জীবন হয়, অন্য কোনো মানুষ ভালোবাসার মানুষ সে পায়, সে সেরকম খুঁজে চলে যাবে। সেটাতে আমার কোনো আপত্তি নেই। ডিভোর্স নিয়ে সে যদি আবার নতুন করে জীবন শুরু করতে চায় অবশ্যই সেটাতে সাপোর্ট করব, সব সময় সাপোর্ট করব। কিন্তু এখন যে অসভ্যতামিগুলো চলছে সেটাতে কোনো রকমভাবে সাপোর্ট করি না। ছি ছি। আর সত্যি যদি এটা নাটক হয় তাহলে তো বলবো যে এইবার দর্শক বোঝাবে তোমাদের যে নাটক করার ফল কি। তো যাই হোক, এই বলেই ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, share, comment করতে ভুলবেন না। আমার কথাগুলোর সাথে আপনারা সহমত পোষণ করলেন কিনা অবশ্যই বলবেন। কণিকার সাথে আমার যাই হয়েছিল, যেটাই হয়েছিল, সেটা সম্পূর্ণ আলাদা ব্যাপার, সেটা যেরকম যে, মানে ওটা একটা সম্পূর্ণই আলাদা ব্যাপার। কিন্তু এই বিষয়টায় আমি অবশ্যই দেখতে পাচ্ছি যে কণিকার কোনোই দোষ নেই, ও যেটা করছে, যা বলছে একদম ঠিক। যদি এটা সত্যি হয়ে থাকে তো, কোট আনকোট, যদি নাটক না হয় তো, তাহলে কণিকার অবশ্যই সাথে আছি, পাশে আছি, আর ওরই সাপোর্টে রয়েছি। আর সোনাকে বলবো নিজে বন্ধ করো, আর তার উপর যেরকম ধরনের তুমি ইল্লিগাল কথাবার্তা বলছো, আর কণিকাকে বলবো যে নিজের জন্য, নিজের বাচ্চার সেফটির জন্য, নিজের বরের সেফটির জন্য একটা গিয়ে থানায় একটা অন্তত লিখিত জমা দিয়ে এসো যে এর মাথা খারাপ হয়ে গেছে, মস্তিষ্ক বিকৃতি হয়ে গেছে, এ যদি কোনো একটা কাণ্ড ঘটিয়ে বসে তাহলে আমরা বিপদে পড়বো। আজকাল দেখছো তো মানুষের কিন্তু মানুষ আর মানুষ নেই। তো মানুষ স্বার্থের জন্য বলো বা মস্তিষ্ক বিকৃতির জন্য কি করতে পারে কোনো ঠিক নেই। কিন্তু তোমার বাচ্চাটা অনেক ছোট, তাই জন্য বলবো যে যদি এটা নাটক না হয়ে সত্যি হয় তাহলে গিয়ে কিন্তু অবশ্যই নিজেদের সেফটির জন্য কিছু করো। আর আমি তো বলবো এটা যদি সত্যি হয় তাহলে এদের সবাইকে একটা উচিত শিক্ষা দেওয়ার মতো সময় তোমার এসছে। তুমি নিজে নিজের বাচ্চাকে নিয়ে বেরিয়ে গিয়ে এদের উচিত শিক্ষা দিয়ে বুঝিয়ে দাও যে তোমার মাহাত্ম্যটা কতটা, তাহলে এরা বুঝবে। ঠিক আছে, তো চলুন, ভিডিও ভালো লাগলে like, share, comment করে, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Me Ipsita signing off, love you all.